আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনা হলো রমজান মাসের ফজিলত সম্পর্কে। রমজান মাসে অনেক ধরনের ফজিলত সম্পর্কে বলা হয়েছে। তাদের মধ্যে প্রথমটি হলো রোজা রাখা। হাদিসে এসেছে, রমজান মাসে রোজা রাখা ফরজ। এটা রমজান মাসের বিশেষ আমল। সকল আদব রক্ষা করে পুরো মাস রোজা রাখার প্রত্যেক মুসলমানদের কর্তব্য। এবং রমজানের রাতের বিশেষ আমল হল প্রতিদিন বিশ রাকাত তারাবি সালাতের সাথে আদায় করা। রমজান মাসের অফুরন্ত রহমত ও মাগফেরাত লাভ করার জন্য এবং বেশি বেশি সোয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের অনেক গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রতিদিন বিশ রাকাত তারাবি নামাজ সালাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ।